আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপি ঘোষণা দিয়েছে যে তারা রাজপথে নামবে। বিএনপির এই মুহূর্তে সবচেয়ে কর্তৃত্বপরায়ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যিনি নেতা হিসেবে এসেছেন মির্জা ফখরুলের পরেই যার অবস্থান, তিনি জনাব সালাউদ্দিন আহমেদ। জনাব সালাউদ্দিন আহমেদকে বিএনপির ডিফ্যাক্টো সাধারণ সম্পাদক হিসেবে সবাই ট্রিট করেন এবং বাংলাদেশে তারেক রহমান সাহেবের সবচেয়ে বিশ্বস্ত ভ্যানগার্ড হিসেবে সবাই তাকে দীর্ঘদিন থেকেই ওইভাবেই ধ্যান জ্ঞান করেন। ফলে তার কথা, তারেক রহমান সাহেবের কথা এবং তার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অন্য বিএনপির নেতাদের মতো নয়। এর কারণ হলো যে আপনারা সবাই জানেন যে জনাব সালাউদ্দিন সাহেব যথেষ্ট লেখাপড়া জানা মানুষ, একসময় সরকারি কর্মকর্তা ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ছাত্র, এলএলবি অনার্স এলএলএম করা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্ররাই সাধারণত আইন বিভাগে ভর্তি হন এবং সেই বিভাগের ছাত্র হিসেবে তিনি বিসিএস কর্তা হয়েছেন। আবার সেই সরকারি চাকরি ছেড়ে দিয়ে তিনি সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং একই সঙ্গে তিনি যেটি করেছেন সেটি হলো সবচেয়ে কৌশলগত এবং গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, সেই যোগাযোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এরপর গত পনেরোটি বছর ধরে তিনি যেভাবে জুলুম অত্যাচারের শিকার হয়েছেন এবং যেভাবে তিনি ভারতে নির্বাসিত জীবনযাপন করেছেন, প্রায় সব কিছু তাকে একজন একেবারে যাকে বলা হয় স্বর্ণ গলিয়ে গলিয়ে পুড়িয়ে পুড়িয়ে যেভাবে খাঁটি করা হয়, তেমনি একজন রাজনৈতিক নেতা হিসাবে তাকে ওইরকম পরিপক্ক করে তুলেছে। ফলে বিএনপির মধ্যে অনেক নেতা আছেন, জনাব তারেক রহমান সাহেব যখন কোনো কথা বলেন সঙ্গে সঙ্গে তিনি মাথা নাড়ান বা কোনো রকম অগ্রপশ্চাৎ না ভেবে তিনি নেতার নির্দেশ পালন করার চেষ্টা করেন। আমার মনে হয় যে জনাব সালাউদ্দিন সাহেব এখানে কিছুটা হলেও ব্যতিক্রম। তিনি তারেক রহমান সাহেবের সঙ্গে আলাপ আলোচনা করেন, তার মতামত ব্যক্ত করেন, তারেক রহমান সাহেবের মতামত শুনেন এবং যে সিদ্ধান্তগুলো তিনি নেন এটি যে তিনি অন্তর থেকে ধারণ করেন, অর্থাৎ তিনি কোনো অবস্থাতেই যে একেবারে মাস্টার পিস হয়ে বা মাউথ পিস হয়ে, নেতার মাউথ পিস হয়ে, কার্বন কপি হয়ে তিনি কোনো কাজ করেন ওবায়দুল কাদের সাহেবের মতো, ওরকম নয়। তিনি এখানে যে কথাগুলো বলেন পুরো কথাটার সঙ্গে তিনি একমত, বিশ্বাস করেন এবং তিনি সেটি ধারণ করেন। তার একটা বাস্তব প্রমাণ হলো, অতি সম্প্রতি তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে সরকার সম্পর্কে তিনি গুছিয়ে যেভাবে কথাগুলো বলেছেন যে আমাদেরকে সম্ভবত আন্দোলন করতে হবে। এজন্য আন্দোলন করতে হবে যে আমরা চাই এই সরকার ভালো করুক এবং সরকারের উপর একটি নৈতিক চাপ সৃষ্টি করার জন্য সরকারের অনেক সীমাবদ্ধতা থাকে। কখনো কখনো সরকারের যারা সাহায্যকারী রয়েছে তারা সরকারকে ভালো কাজ করতে দেয় না, আমলাতন্ত্র অনেক সময় জটিলতা সৃষ্টি করে। আর এখানে অনেকগুলো পক্ষ সরকারের সঙ্গে রয়েছে, সেই পক্ষ জামাত হতে পারে, ছাত্ররা হতে পারেন, দেশি বিদেশি বিভিন্ন চক্র হতে পারেন। তো অনেক ক্ষেত্রে সরকার দেখা গেল যে একটি ভালো কাজ করতে যেও তারা ভালো কাজটি নাও করতে পারেন। তো সেক্ষেত্রে রাজপথ থেকে যদি একটি চাপ থাকে তাহলে সরকারের জন্য ভালো কাজ করতে অনেকটা সুবিধা হয়। এর চাইতে এত ডিপ্লোম্যাটিক, এত পোলাইট এবং এত চমৎকার মিশ্রির ছুরি যেটিকে বলা হয়, এটি সাম্প্রতিক সময় আমরা দেখিনি, যেটি জনাব সালাউদ্দিন সাহেব তার বক্তব্যের মাধ্যমে ইউনূস সরকারের দিকে এটি চ্যালেঞ্জ হিসেবে ছুড়ে দিয়েছেন। এবং তার যে বক্তব্য, সেই বক্তব্যের মূল প্রতিবিধান হলো যে আমরা রাজপথে নামব এবং আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো রাজপথের স্লোগানের মাধ্যমে আমরা সরকারের উপর একটি চাপ প্রয়োগ করব। Message is very loud and clear, অর্থাৎ এর চেয়ে উচ্চ স্বরে আর এর চেয়ে স্পষ্টভাবে কোনো কথা হতে পারে না। এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে বিএনপি এই রাজপথে নামার এই সিদ্ধান্ত কেন নিল? সেটাও রাজনীতির ময়দানে বেশ স্পষ্ট। কারণ হলো যে এখানে কয়েকজন মানুষ, যেমন ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার গুরুত্বপূর্ণ কয়েকজন উপদেষ্টা, যেমন ডক্টর আসিফ নজরুল সাহেব আছেন তিনি, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব আছেন তিনি, এবং ছাত্রদের মধ্য থেকে যে তিনজন উপদেষ্টা আছেন, এই তিনজন উপদেষ্টার মধ্যে বিশেষ করে মাহফুজ এবং নাহিদ, এই দুজন যে কথাগুলো বলছেন এটিকে যদি আপনি পাঁচটি জায়গাতে স্থাপন করেন, মানে পাঁচটি ডট হিসাবে স্থাপন করেন, ডক্টর ইউনূসের বক্তব্য এক জায়গায় আর বাকি চারজনের বক্তব্য এক জায়গাতে, আর এরপর যদি আপনি জ্যামিতির সেই বা পরিসংখ্যানের যে গ্রাফ আমরা করি সে অনুযায়ী এই ডটগুলোকে সংযুক্ত করেন, আপনি দেখবেন সব আঁকা বাঁকা এলোমেলো, মানে কারো কথার সঙ্গে কারো কথার মিল নেই এবং কোনো কথারই কোনো ধারাবাহিকতা নেই। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটি বলছেন যে স্বল্প মাত্রায় যদি আপনারা সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব, কিংবা খুব বেশি যদি সংস্কার চান তাহলে আরও ছয় মাস লাগতে পারে। অথবা তিনি যেভাবে অবোধ একেবারে যাকে বলা হয় ভালো মানুষের মতো যেভাবে বলেছেন যে আপনারা এসেছেন, আমাকে ডেকেছেন, আমি এসেছি, এত চিন্তা ভাবনা করে আসিনি, এখন যদি বলেন আমরা চলে যাব, যে কোনো সময় চলে যাব। তো তার এই যে কথা, এই কথার সঙ্গে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের কোনো মিল নেই। এই কথার সঙ্গে যে সংস্কার কমিটি, সেই সংস্কার কমিটির যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের মিল নেই। তার এই কথার সঙ্গে সরকারের ভ্যাট এবং ট্যাক্স বাড়ানোর যে চেষ্টা, কোনো মিল নেই। তার এই কথার সঙ্গে সরকারি আমলা কামলাদেরকে খুশি করার জন্য সরকার যে কর্মকাণ্ড চালাচ্ছে, এটি স্পষ্ট প্রমাণ করেছে সরকার দীর্ঘমেয়াদিতে দীর্ঘমেয়াদে ক্ষমতা পরিচালনা করতে চায়, এই জন্য আমলাদের যে সাহায্য এবং সহযোগিতা লাগবে এটি তারা করতে চাচ্ছে। দ্বিতীয়ত, সরকার কোনো অবস্থাতেই সেনাবাহিনীর সঙ্গে কোনো মতদ্বৈততায় যাচ্ছে না। আপনাদের মনে আছে যে জাস্টিস হাবিবুর রহমানের সময়টিতে, তারপর আব্দুর রহমান বিশ্বাস যখন রাষ্ট্রপতি ছিলেন তখন সরাসরি সেনাপ্রধানের সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়েছিল এবং সেখানে এই দুজন ব্যক্তি অর্থাৎ জাস্টিস হাবিবুর রহমান এবং আব্দুর রহমান বিশ্বাস যে দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই সিদ্ধান্তের কোটি ভাগের এক ভাগও ডক্টর মোহাম্মদ ইউনূস নিচ্ছেন না। তিনি সেনাবাহিনীর সঙ্গে চমৎকার একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলেছেন এবং এখন এই সম্পর্কের ভিত্তিতে কি রাজনৈতিক পরিণতি ঘটতে যাচ্ছে এটা আমরা জানি না। অনেকেই ওয়ান ইলেভেনের আদলে আরেকটা সরকারের ভয় করছেন, অনেকে মনে করছেন যে এখন মূলত দেশ চালাচ্ছে সেনাবাহিনী, ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত সেনাবাহিনীর যে ইচ্ছা, will force, desire, এই জিনিসগুলোকে বাস্তবায়ন করছে মাত্র। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একেবারে গোবেচারা, সহজ সরল, ভালো মানুষ হিসেবে তার যে ভাবমূর্তি, সে ভাবমূর্তি তিনি রাখতে চাচ্ছেন। আর পেছন থেকে যারা তুলনামূলকভাবে তরুণ তাদের দিয়ে এক একটা কথা বলে পুরো রাজনীতির ময়দানটিকে অস্থির করতে চাচ্ছেন এবং পানি ঘোলাটে করতে চাচ্ছেন। তো এই অবস্থার কারণে ইতিমধ্যে পানি কিন্তু ঘোলা হয়ে গেছে, মারাত্মক ঘোলা হয়ে গেছে। এবং সেই ঘোলার কারণে বিএনপির মতো একটি অভিজ্ঞ এবং প্রাজ্ঞ দল, তারা খুব ভালো করে বুঝে গেছে যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এবং আমরা এই একটা সময় বলতাম, এমনকি শেখ হাসিনা বলতেন যে যদি তত্ত্বাবধায়ক সরকার আসে বা অন্তর্বর্তীকালীন একটা অরাজনৈতিক সরকার আসে, তখন সেই সরকারের পরিণতি এত ভয়ঙ্কর হবে যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আবার চোখে মরিচ লাগিয়ে একসাথে হাউমাউ করে কাঁদতে হবে, একই করলাম, একই হলো, এটা তো হওয়ার কথা ছিল না।
এখন ওইরকম আমরা একটা অবস্থায় পৌঁছে গেছি কিনা এটা খুব দ্রুতই আমরা সেটা টের পাবো। এর কারণ হলো বিএনপি কোনো অবস্থাতেই সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না, তাদের ধৈর্যচ্যুতি ঘটেছে এবং তারা বুঝে গেছে যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এ গেল একটি পার্ট। অন্যদিকে সরকার খুব দ্রুত তাদের মিত্র তৈরি করে ফেলেছে। ইতিমধ্যে আমাদের যে রাজনৈতিক অঙ্গনে জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে তারা তলে তলে সম্পর্ক গড়ে তুলেছে। বিশেষ করে ইসলামপন্থী যে দলগুলো রয়েছে সেই ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ক্যান্টনমেন্টেরও সম্পর্ক ভালো, ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সম্পর্ক ভালো, এবং এটাই শুধুমাত্র সম্পর্কটা হয়ে যাচ্ছে কিন্তু কোনো আওয়াজ তৈরি হচ্ছে না। এর বাইরে তারা যেভাবে কিংস পার্টি তৈরি করেছে, তারা যেভাবে কিংস পার্টি তৈরি করেছে সেই কিংস পার্টি তৈরি করার যে কাজগুলো পুরোদমে এগিয়ে চলেছে এবং সম্ভবত আগামী আগস্টের মধ্যে, আগস্টের পাঁচ তারিখকে তারা টার্গেট রেখে অন্তত দশটি প্রথম সারির কিংস পার্টিকে আপনারা মাঠে দেখতে পাবেন যে তারা ভীষণ রকমভাবে নড়াচড়া করছে এবং বিএনপির জন্য একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করে ফেলেছে এবং যাদের নেপথ্যে জামাত এবং অন্যান্য শক্তি কাজ করবে। এর বাইরে পুরনো যে ঐতিহ্যবাহী দলগুলো রয়েছে তাদেরকেও সামহাও সরকার একটা নিউট্রাল পর্যায়ে নিয়ে আসবে। অন্যদিকে ভারতের মধ্যস্থতায় বিএনপির সঙ্গে কি আওয়ামী লীগের সমঝোতা হবে, নাকি সরকারের সঙ্গে সমঝোতা হবে, নাকি জামাতের সঙ্গে সমঝোতা হবে, এটা কিন্তু এখনও কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু এরকম একটা কথাবার্তা কিন্তু হচ্ছে এবং তার কিছু লক্ষণ আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে সরকারের অনেক কর্তা ব্যক্তি ভারতের ব্যাপারে প্রথম দিকে যেভাবে খুব একেবারে যাকে বলা হয় জঙ্গি মনোভাব পোষণ করতেন, এখন তারা চোয়া চোয়া করে কথাবার্তা বলছেন, নরম সুরে কথা বলছেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছেন। আর সেই সুযোগে ভারত তাদেরকে আওয়ামী লীগ নামক যে রাজনৈতিক দলটি, সেই দলটির কে হজমোল্লা বানিয়ে তাদেরকে গিলিয়ে দিচ্ছেন। কেবলমাত্র সরকারকে নয় বা সরকার উপদেষ্টাদেরকে নয়, একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলকেও তারা এই হজমোল্লা গিলিয়ে দিচ্ছেন। এবং আরও যে মারাত্মক ঘটনাগুলো ঘটছে সেটা হলো আমাদের এই প্রেস ক্লাব কেন্দ্রিক বিশ পঁচিশটি নাম সর্বস্ব রাজনৈতিক দল রয়েছে। এগুলো মূলত সবসময় বিভিন্ন গোয়েন্দা সংস্থার টাকা পয়সা নিয়ে, তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের টাকা পয়সা নিয়ে তাদের পারপাস সার্ভ করে। কখনো বিএনপির টাকা খেয়ে বিএনপির পক্ষে বলে, কখনো বিএনপির টাকা খেয়ে বিএনপির বিপক্ষে বলে, আওয়ামী লীগের টাকা খেয়ে আওয়ামী লীগের পক্ষে বলে, আবার কখনো আওয়ামী লীগের বিপক্ষে বলে। আবার এরা কখনো দেশি গোয়েন্দা সংস্থা থেকে টাকা নেয়, বিদেশি গোয়েন্দা সংস্থা টাকা নেয় এবং এদের কোনো আয় নাই, রোজগার নেই।
কিন্তু এদের যদি পাঞ্জাবির দিকে তাকান তখন মনে হবে যে এরা অনেক দামি পাঞ্জাবি পরে, এদের অনেকের গাড়ি আছে, ঢাকা শহরে ফ্ল্যাট আছে, কোটি কোটি টাকা তারা দলের পিছনে খরচ করে এবং অনেকের গায়ের রং এমন তেলতেলে ফর্সা, বিশ বছর তিরিশ বছর আগে তাদের গায়ের রং ছিল ভীষণ রকম কালো, ময়লা এবং মুখে অনেক ফোসকা ছিল, কিন্তু এখন তারা প্রতিদিনই মনে হচ্ছে যে বিউটি পার্লারে যায়, তেল মাখন ঘি এমন পরিমাণ খাওয়া দাওয়া করেন সরকারি টাকায়, রাষ্ট্রীয় টাকায়, গোয়েন্দা সংস্থার টাকায়। তো এই লোকগুলোকে এখন যাকে বলা হয় সাপ লুডো খেলার গুটি বানিয়ে ফেলা হয়েছে এবং তাদের মাধ্যমে, এই গ্রুপের মাধ্যমে পুরো রাজনৈতিক অঙ্গনকে নষ্ট বানানো হচ্ছে, নষ্ট করে দেওয়া হচ্ছে। এর কথা ওর কাছে বলছে, ওর কথা ওর কাছে বলছে, দিনে একজনের সাথে বসছে তো রাতে আর একজনের কাছে বসছে, আর দিন শেষে গিয়ে তারা গোয়েন্দা সংস্থার কাছে কি কি করলো এবং ভবিষ্যৎকে এই জিনিসগুলো গড় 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 করে তারা প্রতিবেদন তৈরি করছে এবং সেখান থেকে কড় করে নোট নিয়ে এসে আবার গাল ফুলিয়ে বড় বড় কথাবার্তা বলছে। তো এটা সামরিক শাসনের সময় খুব বেশি করে হয়েছে, এরশাদ জমানাতে বেশি করে হয়েছে, মানুষের চরিত্র হনন, রাজনীতির পরিবেশ এবং প্রতিবেশ হরণ। এবং এই কারণে কি হচ্ছে, বিএনপি এবং আওয়ামী লীগের মতো বড় বড় যে রাজনৈতিক দলগুলো হয়েছে তারা খুবই একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়েছে। অন্যদিকে যারা আওয়ামী লীগের সহযোগী ছিল, জাতীয় পার্টির মতো দল, তাদেরকে আলটিমেটলি এমনভাবে নির্বেশ করে রাখা হয়েছে যে এখন আসলে তারা না পারছে কথা বলাতে, না পারছে কোনো কার্যক্রম চালাতে। ফলে কি হলো যে পুরো রাজনৈতিক ময়দানে রাজনৈতিক শক্তি বলতে এই মুহূর্তে পলিটিক্যাল যে ফোর্স, এটি দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক পক্ষ হলো প্রো গভর্নমেন্ট, মানে সরকারের পক্ষের লোক, সেখানে নেতৃত্ব আছে জামাত, তার সঙ্গে সঙ্গে আরও অনেকে। আর অ্যাগেনস্টে, এর অ্যাগেনস্টে একমাত্র বিরোধী দল, এই মুহূর্তে একমাত্র বিরোধী দল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তো এখন পরিস্থিতি যেভাবে এগুচ্ছে এবং সরকার যদি আরও চার পাঁচ মাস এভাবে একটা স্টেবল পর্যায়ে পৌঁছে যায়, তাহলে তারা এই বিরোধী দল বিএনপিকে সেই অবস্থায় ফেলে দেবে যে অবস্থায় বিএনপিকে ফেলেছিল তৎকালীন সরকারি দল আওয়ামী লীগ। তো এটা বিএনপি টের পেয়েছে এবং টের পাওয়ার কারণেই তারা মানে লোহা গরম হওয়ার সঙ্গে সঙ্গে যেভাবে ওটাকে বাঁকা করতে হয়, একই অবস্থায় সরকারের যে দুর্বল অবস্থা এবং সরকারের যে উত্তপ্ত অবস্থা, সরকারের যে ত্রাহি ত্রাহি অবস্থা, এটাকে কাজে লাগিয়ে তারা তাদের দাবি এবং অধিকার, রাজনৈতিক অধিকার সমূহ আদায় করে নিতে চাচ্ছে। এবং তারই প্রেক্ষিতে দেখা গেল যে জনাব সালাউদ্দিন সাহেব অত্যন্ত সুকৌশলে বিএনপির যে আন্দোলনের হুমকি, এটি তিনি দিয়ে ফেলেছেন। এবং এই ফেব্রুয়ারি মাসে এই ফেব্রুয়ারি মাসে বিএনপি রাস্তায় নামবে, মাঠে নামবে এবং তাদের সিরিজ অফ প্রোগ্রাম রয়েছে এবং সেই প্রোগ্রামের সাথে কাকতালীয়ভাবে কিনা বলতে পারবো না, আওয়ামী লীগের প্রোগ্রামও মিলে গিয়েছে। এখন এটা দেখে যারা বিএনপির প্রতিপক্ষ এবং আওয়ামী লীগের প্রতিপক্ষ তারা টিটকারি করছে যে আবার ফ্যাসিস্টের সঙ্গে তাদের যোগাযোগ হচ্ছে, তাদের কণ্ঠে ফ্যাসিস্টের কণ্ঠ আমরা পাচ্ছি, তাদের গায়ে এখন ফ্যাসিস্টের গন্ধ এবং এদের কোনো লাজ লজ্জা নেই ইত্যাদি ইত্যাদি, পজিটিভ অর্থে। আর নেগেটিভ অর্থে কি হচ্ছে, বিএনপিকে ছোট করার জন্য, হেয় করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান থেকে শুরু করে দলের অন্যান্য যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের ব্যক্তিগত চরিত্র, অর্থনৈতিক জীবন, তাদের ব্যর্থতা, এগুলোকে একদম পাহাড়ের মতো করে তুলে সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় তোলা হচ্ছে। ফলে কি হলো যে এত বড় একটা বিপ্লব, এত বড় একটি সফলতা, এত মানুষের আত্মত্যাগ এবং আওয়ামী লীগের মতো এত বিশাল একটি দলের পতন, এরপরে আমাদের যে বিবর্তন হওয়ার কথা ছিল মানসিক, অর্থনৈতিক, পারিপার্শ্বিক, সামাজিক, সেটি না হয়ে বরং উল্টো পুরো পরিবেশ পরিস্থিতি আমাদের জন্য দিনকে দিন বুমেরাং হয়ে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।